সিপিইউর পাওয়ার বাটন পুশ করলাম, কিবোর্ড থেকে ডেল বা ডিলেট বাটন চাপতেছি, বায়োস ইন্টারফেস চলে আসলো। এটা হচ্ছে esonic H পাঁচশো দশ motherboard এর বায়োস। বন্ধুরা, আমরা বায়োসে ঢুকার পরে বায়োস যে অবস্থাতেই থাকুক আমরা প্রথমে চলে যাব advance chipset security board save and exit. আমরা বায়োসে ঢুকার পরই আমরা চলে যাব সেভ এন্ড এক্সিট। সেভ এন্ড এক্সিটে যেয়ে বন্ধুরা আমরা রিস্টোর ডিফল্ট সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপবো। ইন্টার চাপার পর এই সাবমেনুটা আসবে, এখান থেকে আমরা ইয়েস সিলেক্ট থাকা অবস্থায় ইন্টার চাপবো এবং নিচে আবার রেস্টোর ইউজার ডিফল্ট, কিবোর্ড থেকে ডাউন অ্যারো চেপে রেস্টোর ইউজার ডিফল্ট সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপবো। ইন্টার চেপে এখান থেকে restore user default yes select রেখে ইন্টার চাপবো। বায়োসটাকে আমরা ডিফল্ট করে দিলাম। এখন আমরা শুরু করবো বায়োসের প্রপার কাজ। সেভ এন্ড এক্সিট থেকে আমরা চলে আসি মেইনে। এখন বন্ধুরা মেইনের মধ্যে আমাদের দুইটা ইম্পর্টেন্ট কাজ, সিস্টেম ডেট এবং সিস্টেম ডেটের নিচে আছে সিস্টেম টাইম। আমরা কিবোর্ড থেকে ডাউন অ্যারো চেপে সিস্টেম ডেট সিলেক্ট করলাম। এখানে দেওয়া আছে চার মাস সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ। তো আমাদের যে কোনো কারণে যদি তারিখ চেঞ্জ করতে হয় কিবোর্ড থেকে আমি জিরো এইট দিলাম, দিয়ে আমি ইন্টার চাপার পর সাতাশ তারিখে চলে গেল। তো এভাবে আমরা ইন্টার চেপে সংখ্যাগুলো চেঞ্জ করতে পারি। আটের জায়গায় এসে আবার আমি জিরো চার করে দিলাম, জিরো চার করে ইন্টার চাপলাম। তো কিবোর্ড থেকে ডাউন অ্যারোর সাহায্যে আমি আবার সিস্টেম টাইমে চলে আসলাম। এখন বাজে এগারোটা, তো আমি কিবোর্ড থেকে এগারো লিখে দিলাম, কিবোর্ড থেকে আবার ইন্টার চাপলাম। তো এখন এগারোটা তিরিশ, কিবোর্ড থেকে তিরিশ লিখে দিলাম, লিখে আবার ইন্টার চাপলাম, ডেট এবং টাইম ঠিক হয়ে গেল। তো আমরা মেন থেকে সিস্টেম ডেট এবং সিস্টেম টাইম এভাবে ঠিক করে নেব। এখন আমরা চলে যাব অ্যাডভান্সে। তো আমরা কিবোর্ড থেকে রাইট অ্যারো চেপে অ্যাডভান্সে চলে গেলাম। তো অ্যাডভান্সে প্রথমে আছে সিপিইউ কনফিগারেশন। সিপিইউ কনফিগারেশন আমাদের কোনো কিছু ধরার দরকার নাই। তো নিচে আছে সাতা কনফিগারেশন। আমি কিবোর্ড থেকে ডাউন অ্যারো চেপে সাতা কনফিগারেশন সিলেক্ট করলাম। এখন ইন্টার চেপে ভিতরে প্রবেশ করলাম। এখানে সাতা কন্ট্রোল দেওয়া আছে এনাবল। তো এখান থেকে যদি আমরা সাতা কন্ট্রোল ডিসেবল থাকে, motherboard এর সাতা পোর্টে যদি হার্ড ডিস্ক এসএসডি যাই আমরা সেট করি না কেন বায়োসে এসে শো করবে না বা উইন্ডোজ আমরা দিতে পারবো না। তো সেক্ষেত্রে যদি হার্ড ডিস্ক পাচ্ছে না কম্পিউটারে, এরকম কোনো সমস্যা পাই, তো সেক্ষেত্রে আমরা সাতা কন্ট্রোলে এসে এখান থেকে যদি ডিসেবল থাকে এনাবল করে দেব। আর যদি এনাবল করার পরেও হার্ড ডিস্ক না পায় তাহলে আমরা মনে করবো যে অন্য কোনো সমস্যা। তো এখন আমি চলে যাব ব্যাকে। তো ব্যাকে যেতে হলে আমি কিবোর্ড থেকে ইএসসি চাপার পর আমি ব্যাকে চলে আসলাম। তো সাতা কনফিগারেশনের পরে নিচে দেওয়া আছে ট্রাস্ট কম্পিউটিং। তো আমি কিবোর্ড থেকে ডাউন অ্যারো চেপে ট্রাস্ট কম্পিউটিং এ চলে আসলাম। ট্রাস্ট কম্পিউটিং কোনো কিছু করার দরকার নাই। তো আবার ডাউন অ্যারো চেপে আমি এসিপিএস সেটিং এ চলে আসলাম। এসিপিএস সেটিং আমার কোনো দরকার নেই। তো নিচে দেওয়া আছে onboard device controller. Onboard device control select করে আমি কিবোর্ড থেকে ইন্টার চেপে ভিতরে প্রবেশ করলাম। এখানে দেওয়া আছে এইচডি অডিও, নিচে দেওয়া আছে এনভিএমই কন্ট্রোল, দেওয়া আছে P C I E X one control, onboard LAN control. তো বন্ধুরা এখানে যে চারটি অপশন দেওয়া আছে চারটি অপশনই ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে আমাদের উইন্ডোজে অডিও লোগো ঠিক আছে এবং অডিও ড্রাইভার দেখা যায়, সেক্ষেত্রে আমাদের অডিও পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা অনবোর্ড ডিভাইস কন্ট্রোলে এসে এইচডি অডিওতে ঢুকে দেখবো এটা এনাবল আছে না ডিসেবল আছে। তো যদি আমাদের এখানে ডিসেবল থাকে, যদি এই ডিসেবল থাকে তো আমরা ডিসেবলটাকে এনাবল করে দেবো। এনাবল করার পরও যদি আমার অডিওটা না পাই তো আমরা চিন্তা করবো অন্য কোনো প্রবলেম, তো আমরা সেই প্রবলেমটা সলভ করবো। আর নিচে আছে এনভিএমই কন্ট্রোল। আমাদের এই পাঁচশো দশ motherboard এ এনভিএমইর জন্য একটি আলাদা স্লট আছে। এখন এই এনভিএমই স্লটে যদি আমি এনভিএমই সেটিং করার পরও যদি এনভিএমই না পাই তো সেক্ষেত্রে আমরা অনবোর্ড ডিভাইস কন্ট্রোলে এসে দেখব এনভিএমই কন্ট্রোলার এনাবল করা না ডিসেবল করা। যদি এখানে ডিসেবল করা থাকে তো আমরা এনাবল করে দেবো, আর যদি এনাবল করা থাকার পরও এনভিএমই না পাই তাহলে আমরা মনে করবো যে এনভিএমই সমস্যা বা এনভিএমই পোর্টের সমস্যা। তো ডাউন এরো চেপে আমি পিসিআইই এক্স ওয়ান কন্ট্রোলার চলে আসলাম।
motherboard এ পিসিআইই এক্স ওয়ান নামে একটি স্লট আছে।
স্লটটি কাজ না করে সেক্ষেত্রে আমরা এসে দেখব এই P C I E X one controller enable না ডিসেবল। যদি এখানে ডিসেবল থাকে তো আমরা এনাবল করে দেবো, আর যদি এনাবল থাকা অবস্থায়ও না পাই তাহলে আমরা বুঝবো অন্য কোনো প্রবলেম। তো নিচে আছে অনবোর্ড ল্যান কন্ট্রোলার। আমাদের প্রত্যেকটা motherboard এই একটি ল্যান পোর্ট থাকে। ওই ল্যান পোর্টে যদি ইন্টারনেটের তার কানেকশন করার পর আমি দেখি ইন্টারনেট পাচ্ছে না কম্পিউটারে, তো সেক্ষেত্রে আমি অনবোর্ড ডিভাইস কনফিগারেশনে ঢুকে অনবোর্ড ল্যান কন্ট্রোলার দেখবো এনাবল কি ডিসেবল। যদি ডিসেবল থাকে তো আমি এখান থেকে এনাবল করে দেবো, আর যদি এনাবল করার পরও আমি নেট কানেকশন না পাই তো সেক্ষেত্রে মনে করবো অন্য কোনো প্রবলেম। এখন আমি কিবোর্ড থেকে ইএসসি চেপে ব্যাকে চলে আসলাম। তো নিচে দেওয়া আছে পাওয়ার ম্যানেজমেন্ট, তা আমি কিবোর্ড থেকে ডাউন আরো চেপে পাওয়ার ম্যানেজমেন্টে চলে আসলাম। পাওয়ার ম্যানেজমেন্ট আমরা ধরবো না, এখানে আমরা কিছুই করবো না। তারপর নিচে আছে সুপার আইও কনফিগারেশন, যা আছে তাই থাকবে। হার্ডওয়্যার মনিটর, এখান থেকেও আমরা কোনো কিছু চেঞ্জ করবো না। তো আমরা এখন চলে আসলাম ইউএসবি কনফিগারেশন। ইউএসবি কনফিগারেশন একটি ইম্পর্টেন্ট বিষয়। তো ইউএসবি কনফিগারেশন সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপলাম। ইন্টার চাপার পর এখন আমরা প্রথমে দেখতে পাচ্ছি U S B control X H C I U S B device, U S B ডিভাইসে কিবোর্ড মাউস দেখা যাচ্ছে। ইউএসবি ডিভাইসে একটা কিবোর্ড একটি মাউস পাইছে। নিচে দেওয়া আছে লিগাসি ইউএসবি সাপোর্টেড। আমাদের motherboard এ যে ইউএসবি পোর্টগুলো আছে, ইউএসবি পোর্টগুলো যদি না পায় তো সেক্ষেত্রে আমরা কি করব, দেখব যে ইউএসবি সাপোর্ট এনাবল নাকি ডিসেবল। যদি এখানে ডিসেবল থাকে তো আমরা এখান থেকে এনাবল করে দেবো। X H C I hand off disable থাকে তো আমরা এনাবল করে দেবো। U S B message storage device supported disable করা থাকে তো আমরা এনাবল করে দেবো। তো আমরা কিবোর্ড থেকে ইএসসি চেপে ব্যাকে চলে আসলাম। তো এখানে দেওয়া আছে ইউইএফআই পিএক্সি বোর্ড সেটিং। তো আমরা কিবোর্ড থেকে ডাউন অ্যারো চেপে ইন্টার চেপে চলে গেলাম ভিতরে। এখানে আমাদের কোনো কিছু করার দরকার নেই। তো নিচে দেওয়া আছে সিএসএম কনফিগারেশন। তো সিএসএম কনফিগারেশন সিলেক্ট করে ইন্টার চেপে সিএসএম কনফিগারেশনে চলে গেলাম। তো এখানে দেওয়া আছে সিএসএম সাপোর্টেড। তো এখানে এনাবল ডিসেবল করা আছে। তো আমরা এখানে ডিসেবল আছে, ডিসেবলই থাকবো।
আর এখানে এনাবল করে দিই, তো আমরা এখানে এই দেখতে পাচ্ছেন বুট অপশন ফিল্টার, এখান থেকে আমরা বুট অপশন লিগেসি মোডেও বুট করতে পারবো। তো যেহেতু আমাদের আপডেট motherboard, এখানে আমাদের লিগেসি করার দরকার নাই, তো আমরা এখান থেকে সবসময় ইউইএফআই অনলি সিলেক্ট রেখে এখান থেকে সিএসএমএ সাপোর্টেড ডিসেবল করে দেবো। তাহলে আমাদের অটোমেটিকলি বায়োসটা ইউইএফআই মোডে সিলেক্ট থাকবে। এখান থেকে আমি ইএসসি চেপে বাইরে হয়ে গেলাম। তো নিচে দেওয়া আছে এনভিএমই কনফিগারেশন, তো কিবোর্ড থেকে আমি ডাউন অ্যারো চেপে এনভিএমই কনফিগারেশন চলে গেলাম। এখানে গিয়ে ইন্টার চেপে ভিতরে ঢুকে দেখলাম ভিতরে কোনো এনভিএমই ডিভাইস নাই। তো আমরা এখনো motherboard এ এনভিএমই সেটিং করি নাই। তাহলে চলুন এখন আমি motherboard এর মধ্যে একটি এনভিএমই ফিক্সড করি। চলে গেলাম এনভিএমই কনফিগারেশনে,
motherboard এ এনভিএমই ফিক্স করলাম।
কিবোর্ড থেকে ইন্টার চাপলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এখন দেখা যাচ্ছে এটা লিজেন্ড সেভেন ওয়ান জিরো মডেলের একটি এনভিএমই। ইএসসি চেপে আমি ব্যাকে চলে গেলাম। তো নিচে আছে real time P C I G B family control, তো এখানে আমাদের কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। তো এই ছিল অ্যাডভান্স। অ্যাডভান্সের পরে আমি কিবোর্ড থেকে রাইট অ্যারো চেপে চিপসেটে চলে গেলাম। এখানে চিপসেটে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন। এখানে দেখতে পাচ্ছেন ডিডিআর স্পিড কন্ট্রোলার, এখানে অটো করা আছে। আমরা এখানে যদি ডিডিআর কন্ট্রোল অটো না করে ম্যানুয়ালে যাই, ম্যানুয়ালে গেলে দেখবেন নিচে আরেকটি অপশন ম্যাক্সিমাম মেমোরি ফ্রিকোয়েন্সি, আমরা ফ্রিকোয়েন্সি অটো আছে, এখান থেকে আমরা মেমোরিকে বত্রিশশো মেগাহার্টজ সিলেক্ট করেও দিতে পারি। তো আমাদের এগুলো সিলেক্ট করার দরকার নাই, সেক্ষেত্রে কম্পিউটার রিস্টার মারার জামা থাকতে পারে, তো আমরা এখানে কোনো কিছু ধরবো না। তো আমরা এখান থেকে ডিডিআর স্পিড কন্ট্রোলার অটোই থাকবে। চিপসেট, চিপসেটের পরে আমরা কিবোর্ড থেকে রাইট এরো চেপে আমি চলে গেলাম সিকিউরিটি। সিকিউরিটিতে কয়েকটা অপশন আছে। প্রথম দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড। আমরা যদি এখানে অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপি একটা ক্রিয়েট নিউ পাসওয়ার্ড চাই। এখানে যদি আমি পাসওয়ার্ড দেই, বায়োসে ঢুকার ক্ষেত্রে একটি পাসওয়ার্ড চাবে, তো আমরা কখনো এই পাসওয়ার্ড ক্রিয়েট করবো না। তো নিচে দেওয়া আছে সিকিউর বুট, তো আমরা চলে গেলাম সিকিউর বুটে। তো সিকিউর বুট সিলেক্ট করার পরে এখানে দেখা যাচ্ছে সিকিউর বুট। সিকিউর বুট একটি ইম্পর্টেন্ট জিনিস। বায়োসে যদি সিকিউর বুট এনেবল করা থাকে, পিসিতে উইন্ডোজ দেওয়ার সময় আমার উইন্ডোজ নিবে না, উইন্ডোজ যে কোনো এক জায়গায় যে ঝামেলা করবে। বন্ধুরা অনেক সময় পর্যন্ত দেখবা উইন্ডোজ ঘুরতেছে বা কার্যক্রম দেখবা কিন্তু উইন্ডোজ দেবে না। তো সেক্ষেত্রে আমি কি করবো, এখান থেকে সিকিউর বুট এনেবল থাকলে ডিসেবল করে দেবো। সিকিউর বুটে আমাদের আর কোনো কিছু করার দরকার নাই। তো আমি এখান থেকে ইএসসি চেপে আবার ব্যাকে চলে গেলাম। নেক্সটে আছে বুট। বুটের মধ্যে অনেকগুলো অপশন দেওয়া আছে, বুট ওয়ান, বুট টু, দেখতে পাচ্ছ বুটের মধ্যে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আমরা বুটের মধ্যে দেখো কোনো জায়গায় হার্ড ডিস্ক, এনভিএমই কোনো কিছুই প্রপারলি শো করতেছে না। তো আমরা motherboard এর এনভিএমই স্লটে এনভিএমই ফিক্সড করার পরে হয়তো এনে কিছু চেঞ্জ দেখতে পারবো। তো এখানে আমাদের কোনো কিছু চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, যা আছে তাই। তো নেক্সট আছে সেভ এন্ড এক্সিট। তো কিবোর্ড থেকে রাইট অ্যারো চেপে আমি চলে গেলাম সেভ এন্ড এক্সিটে। তো সেভ এন্ড এক্সিটে আমি প্রথমে দেখতে পাচ্ছি Save change and exit. তো আমরা এতক্ষণ যে কাজগুলো করলাম এই কাজগুলো কি আমরা সেভ করব না সেভ করব না? যদি আমরা সেভ করি তাহলে আমরা এই প্রথম অপশনটি সিলেক্ট করব, সেভ চেঞ্জ অ্যান্ড এক্সিট। তো save change and exit select করে যদি আমি কিবোর্ড থেকে যদি ইন্টার চাপি, তো এখানে দেখা যাচ্ছে যে সেভ কনফিগারেশন অ্যান্ড এক্সিট। তো আমরা এখান থেকে ইয়েস সিলেক্ট করে কিবোর্ড থেকে ইন্টার চাপলে
পিসিটা রিস্টার্ট হয়ে এতক্ষণ আমরা বায়োসে যেই চেঞ্জগুলো করলাম সেই চেঞ্জগুলো সেভ হয়ে পিসিটি আবার অন হবে।
বন্ধুরা, এতক্ষণ তোমরা esonic H পাঁচশো দশ motherboard এর bios setup দেখলা। এখন আমি তোমাদেরকে সরাসরি কিভাবে esonic H পাঁচশো দশ motherboard এ উইন্ডোজ সেটআপ দিবে সেই বিষয়টা দেখাই। একটি বুটেবল পেন ড্রাইভ motherboard এ ফিক্স করবো, ফিক্স করে esonic পাঁচশো দশ motherboard এ কিভাবে উইন্ডোজ দিতে হয় তাদেরকে দেখাবো। উইন্ডোজ সেটআপ দেওয়া একদম সহজ। তো আমরা কি করব, যদি আমাদের পিসিটা অন থাকে সেক্ষেত্রে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ডিলেট চাপবো, আর যদি আমাদের পিসিটা যদি অন না থাকে সেক্ষেত্রে
সিপিইউর পাওয়ার বাটনে পুশ করব।
তো আমার যেহেতু পিসি অন করা, তাই আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে ডিলেট চাপবো,
কম্পিউটারটি রিস্টার্ট নেবে।
কিবোর্ড থেকে এফ এগারো চাপার পর আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা অপশন চলে আসছে, ইউইএফআই পিএনওয়াই ইউএসবি পেন ড্রাইভটা। তো আমি প্রথম পিএনওয়াই পেন ড্রাইভটা সিলেক্ট রেখে কিবোর্ড থেকে ইন্টার চাপলাম। দেখো বন্ধুরা, এখন আমার পেন ড্রাইভটি পিসির সাথে বুট হবে। এই কিছুক্ষণের মধ্যেই পিসির সাথে পেন ড্রাইভটি বুট হবে। দেখতেই পাচ্ছ পিসির সাথে পেন ড্রাইভটি বুট হচ্ছে। দেখতেই পাচ্ছ উইন্ডোজের কিছু ফাইল লোড হচ্ছে। দেখো বন্ধুরা, এখন আরেকটি অপশন চলে আসছে উইন্ডোজ সেটআপ। এখন আমার মাউসও কাজ করতেছে, এই দেখো। তো এখান থেকে আমি কি করব, এই ইন্টারফেস থেকে আমি কি করব, নেক্সটে ক্লিক করব। এই নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আসছে ইনস্টল নাও। তো উইন্ডোজ ইনস্টল নাও, তো আমি এখান থেকে ইনস্টল now click করলাম। একটু ওয়েট করো। ইনস্টল now click করার পর আমরা একটু ওয়েট করতেছি। দেখো বন্ধুর, আরেকটি অপশন আসছে উইন্ডোজ সেটআপ। তো এখান থেকে আমরা কি করব, I don't have a product. তো আমরা এখান থেকে I don't have a প্রোডাক্টটিতে click করব। ক্লিক করার পর আমার এই অপশনটি চলে আসছে। দেখো এই অপশনটি চলে আসছে। তো এখানে দেওয়া আছে উইন্ডোজ ইলেভেন হোম, এখানে দেওয়া আছে উইন্ডোজ ইলেভেন প্রো। তো আমরা এখান থেকে উইন্ডোজ ইলেভেন প্রো সিলেক্ট করে এখান থেকে নেক্সট ক্লিক করে দিলাম। নেক্সট ক্লিক করার পর আমার এই অপশনটি চলে আসলো। এখানে এখান থেকে আমি I accept the Microsoft license terms এই অপশনে আমি ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করে এখান থেকে আমি নেক্সটে চেপে দিলাম। তো নেক্সটে চাপার পর এই আরেকটি নতুন ইন্টারফেস আসলো। তো এখান থেকে আমি কাস্টম ইনস্টল উইন্ডোজ অনলি অ্যাডভান্সে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চারশো ছিয়াত্তর পয়েন্ট নাইন জিবি একটি এনভিএমই দেখাচ্ছে। তো আমি এই এনভিএমইটাকে সিলেক্ট করে এখান থেকে আমি নিউতে চাপবো। নিউতে চাপার পর আমার এই সাইজ নামের একটি অপশন আসবে। এই অপশনে আমি সি ড্রাইভটা কতটুকু দিব, কত জিবি দিব, আমি সেই অনুপাতে আমি এখানে সংখ্যা দিব। তো আমি সি ড্রাইভটা দিব একশো পঞ্চাশ জিবি। তো এখান থেকে আমি কিবোর্ড থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার লিখে দিলাম। এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার মানে একশো পঞ্চাশ জিবি। তো আমরা এখান থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার লিখে এখানে আমরা অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করা দেওয়ার পর উইন্ডোজ সেটআপে দেখতে পাচ্ছ আরেকটি ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর দেখো বন্ধুরা এখানের পরিবর্তনটা। তো এখানে আমার আরও তিনটা ড্রাইভ ক্রিয়েট হলো। তো এখান থেকে partition one, partition two, partition three. Partition one এবং টু যা আছে তাই, এই ড্রাইভগুলো হচ্ছে উইন্ডোজ সেটআপের একটি ভার্চুয়ালি ড্রাইভ। এই ড্রাইভগুলো যা আছে তাই থাকবো। এখান থেকে আমি পার্টিশন থ্রিটাকে সিলেক্ট করে এখানে ফরম্যাট করব। এই ফরম্যাট করে দিলাম, ওকেতে ক্লিক করে ফরম্যাট করে দিলাম, এই ফরম্যাট হয়ে গেল। তো ফরম্যাট হওয়ার পর আমি এখানে নেক্সট চাপার পর আমার পিসিতে উইন্ডোজ নেওয়া শুরু হলো। এখন ধাপে ধাপে আমি উইন্ডোজটা দিব, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা যদি উইন্ডোজ ইলেভেন শিখতে চাও, Gaffar Computer ইউটিউব চ্যানেলে যেয়ে উইন্ডোজ ইলেভেন কিভাবে দিতে হয় তোমরা শিখে নাও।